নমস্কার বন্ধুরা, welcome to Gurukul Study Centre. My dear student, আশা করি প্রত্যেকেই তোমরা খুব খুব ভালো আছো। তো চলো সরাসরি শুরু করা যাক। তো ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের আন্ডারে যে ইন্ডিকেটিভ ভ্যাকেন্সি কমিশন থেকে বের করেছিল, তার মধ্যে একটা ছিল অন্যতম মোটর ভেহিকেল ইন্সপেক্টর MVI। এটা টেকনিক্যালের কথাটা আমি কিন্তু বলছি, দুটোই ছিল, MVI technical একটা, MVI non technical একটা। যারা নন টেকনিক্যাল স্টুডেন্ট অর্থাৎ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, মাস্টার ডিগ্রি পাস যারা স্টুডেন্ট আছো, এদের একটা নন টেকনিক্যাল ভ্যাকেন্সি বেরিয়েছিল, এর নিয়ে আমি ভিডিও দিয়েছি। যারা আজকের এই ভিডিও দেখছো, যদি মনে করো যে ওই ভিডিওটা আরেকবার তোমাদের লাগবে, পরে আমি এই সংক্রান্ত ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে? তো যারা কোর টেকনিক্যাল স্টুডেন্ট, বিশেষ করে যারা মেকানিক্যাল এবং যারা অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংয়ে ন্যূনতম ডিপ্লোমা পাস করেছো, তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত হেল্পফুল ভিডিও। তো তোমরা যারা এই ভিডিও দেখছো, যদি এখনও পর্যন্ত আমাদের এই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকো, অবশ্যই কিন্তু আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এখান থেকে তোমরা এই সংক্রান্ত অনেক অনেক ইনফরমেশন কিন্তু পাবে। চলো সরাসরি শুরু করি। দেখো, মোটর ভেহিকেল ইন্সপেক্টর টেকনিক্যাল, যেটা ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজ নম্বর ছিল 18/2024, অর্থাৎ 31/12/2024-এ, একদম যেটা বা 31 ডিসেম্বর আমরা বলি, সেদিন কিন্তু ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্টটা এসেছিল যে মোটর ভেহিকেল ইন্সপেক্টরের একটা কিন্তু এক্সাম এবং তারপর ইন্টারভিউ নিয়ে একটা কিন্তু রিক্রুটমেন্ট হবে। যদিও এই রিক্রুটমেন্টের প্রসেস আগে এটা কোনো পরীক্ষাও সেরকমভাবে ছিল না, যেটা 18-19-এর যে রিক্রুটমেন্টটা ছিল সেটা কোনো রিটেন এক্সাম কিন্তু ছিল না, সেখানে অনলি ইন্টারভিউ এবং ডকুমেন্ট ভেরিফিকেশনের মাধ্যমে কিন্তু প্রচুর ছেলে কিন্তু রিক্রুটমেন্ট হয়েছে। এবং এটা কিন্তু খুব একটা ভালো পোস্ট, কারণ বলছি এটা কিন্তু গ্রুপ বি পোস্ট, অর্থাৎ বুঝতেই পারছো পোস্ট যথেষ্ট ভালো পোস্ট। এবার সেই পোস্টেই কিন্তু যে রিক্রুটমেন্ট হবার কথা বলা হয়েছে এবারে, সেটা কিন্তু এক্সাম হবে এবং তার একটা সিলেবাস আছে, সেই সিলেবাসে কিন্তু টেকনিক্যাল এবং নন টেকনিক্যাল আছে, তারপর আছে ইন্টারভিউ। তো এই সংক্রান্তে আজকে আমি ডিটেলসটা তোমাদের বলছি, আরেকবার দেখে নাও। দেখো, এখানে যে পরীক্ষাটা হবে তার আগে যেসব স্টুডেন্ট এই পরীক্ষায় বসবে, আমি তাদের জন্য দু চারটে কথা বলে দিই। যে এই মোটর ভেহিকেল ইন্সপেক্টর টেকনিক্যাল, বিশেষ করে দেখো তুমি যে 18 থেকে 39 এজ যারা জেনারেল আছো, SC ST OBC যেরকম ক্যাটাগরি অনুযায়ী ছাড় থাকে 5 বছর 3 বছর করে অ্যাড হয়ে যাবে ওখানে। তাহলে একটা বিরাট দীর্ঘ যাদের বয়স অনেক পরে তারা শুরু করেছো এবং সব কিছু তাদের এক্সপিরিয়েন্স এই বিষয়টা আছে, তারা কিন্তু একটা খুব ভালো পজিশন একটা পাবে। কেন বলছি একটু শোনো, যে এটা কিন্তু 2 ইয়ার্স এক্সপিরিয়েন্স লাগবে। ভালো করে শোনো, এটা কিন্তু 2 ইয়ার্স এক্সপিরিয়েন্স, একটা হচ্ছে light LMV, light motor vehicle, আর একটা হচ্ছে HMV, heavy motor vehicle. অর্থাৎ হেভি মোটর ভেহিকেল যে লাইসেন্স সেটা কিন্তু 2 বছর এই হেভি মোটর ভেহিকেল লাইসেন্সটা লাগবে, আর 2 ইয়ার্স এক্সপিরিয়েন্স লাগবে কোথায় না অটোমোবাইল ফ্যাক্টরি বা যে কোনো ওয়ার্কশপ ফ্যাক্টরি এবং অটোমোবাইল ফ্যাক্টরির মধ্যে তোমার 2 ইয়ার্স কিন্তু এক্সপিরিয়েন্স লাগবে। অতএব বুঝতে পারছো তুমি, কেউ ধরো অটোমোবাইল পড়েছে বা কেউ ডিপ্লোমা পড়েছে মানে মেকানিক্যাল, যদি এক্সপিরিয়েন্স না থাকে তাহলে 80 থেকে 90% স্টুডেন্ট প্রথমেই কিন্তু কেটে যাচ্ছে। তাহলে লড়াইটা তোমার যেখানে শুরু করবে তুমি একদম কিন্তু খুব কম পার্সেন্টেজ। আমাদের এখানে ক্লাস অলরেডি আমরা শুরু করে দিয়েছি, মোস্ট এক্সপিরিয়েন্স টিচার যারা 15 বছর 20 বছর ধরে এইসব লাইনে আছে সেই সমস্ত টিচার এখানে পড়াচ্ছেন এবং গভর্নমেন্ট এমপ্লয়ি অবশ্যই তারাই কিন্তু এখানে পড়াচ্ছেন, ঠিক আছে। তাই আমি সেটা বলবো এই বিষয়টা তোমরা কিন্তু ফলো করো। তাই যারা এই ধরনের 2 ইয়ার্স এক্সপিরিয়েন্স আছে আমি মনে করি তারা কিন্তু কেউ কোনোভাবেই মানে হেলাই এই ব্যাপারটাকে ছেড়ে দিও না, একদম সিরিয়াসলিভাবে টপিক ধরে ধরে পড়তে হবে। কেন বলছি তোমাদের একটু লক্ষ্য করো, আমি এর আগে এই সংক্রান্ত ভিডিও দিয়েছি, তাই তোমাদের এখনও যেভাবে তোমরা হোয়াটসঅ্যাপ করছো এবং ফোন করছো তার জন্য ভিডিওটা আবার আমাকে তৈরি করছে যে নতুনদের বিষয়টা আরেকবার জেনে নেওয়ার জন্য। তো দেখো এখানে কি বলছে, নন টেকনিক্যাল যে সিলেবাসটা আছে ভালো করে ফলো করো। অ্যারিথমেটিক আছে 20 নম্বর, জিকে আছে 20 নম্বর, ইংলিশ আছে 20 নম্বর, কিন্তু অ্যারিথমেটিকের সাথে আবার কিন্তু রিজনিং আছে সেখানে। তাহলে রিজনিং আর অ্যারিথমেটিক মিলে কিন্তু 20 নম্বর। তাহলে দেখা গেছে এখানে হয়তো 10 10ও পড়তে পারে, যে 10 অ্যারিথমেটিক থাকলো, 10 রিজনিং থাকলো। এবার আমার বিষয় হচ্ছে অ্যারিথমেটিকে যতটা আমার বিশ্বাস যে এখানে কিন্তু অনলি যেটা অ্যারিথমেটিক পোর্শন আছে, অর্থাৎ সেখানে জিওমেট্রি, সেখানে মেনসুরেশন, সেখানে ত্রিকোণমিত্রি, মনে হয় কোনো অঙ্ক সেখানে থাকবে না। অনলি অ্যারিথমেটিক পোর্শন থেকে সেখানে percentage, profit and loss, time and work, time and distance এবং boat and steam, number system, এই কিছু মিক্সার অ্যালিগেশন, এই কিছু স্পেসিফিক চ্যাপ্টার করলেই কিন্তু তোমরা এই অ্যারিথমেটিকের জায়গাটা কিন্তু ফুলফিল নম্বর তুলে নিতে পারবে। যদি কেউ রিজনিং করো, ভার্বাল নন ভার্বাল, আমার মনে হয় না এখানে অ্যানালিটিক্যাল রিজনিং পড়বে বলে, তাই তোমরা ভার্বাল নন ভার্বালের দিকটাই কিন্তু ভালো করে প্র্যাকটিস করো। জিকে সেকশনটা কিন্তু খুব ভাইটাল, কারণ এই বিষয়টা হচ্ছে 20টা নম্বর আছে। তোমরা যদি ফলো করো যে রেলের এত বড় একটা পরীক্ষা, সেখানে 20 থেকে 25 নম্বরে জিকে থাকে, একদম হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি, ইকোনমিক্স থেকে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে শুরু করে সমস্ত কিছু হাজার হাজার কোশ্চেন পড়তে হয়। কিন্তু তোমাদের যেটা মনে হয় এই জিকে সেকশানটা একটু বেসিক সেন্সটা তোমাকে রাখতে হবে, বিশেষ করে মিসলেনিয়াস পার্ট। মিসলেনিয়াস পার্ট বলতে তোমাদের অবশ্যই বলবো যেগুলো ফেস্টিভ্যাল, ডান্স, ভারতের প্রথম মহিলা, প্রথম পুরুষ, এবং সেখানে আমাদের যে ভারতরত্ন আছে, তোমার পদ্মশ্রী, পদ্মবিভূষণ এবং গ্যালেন্টারি অ্যাওয়ার্ড এবং সিভিলিয়ান অ্যাওয়ার্ড, এই যে জিনিসগুলো আছে এই জিনিসগুলো একটু স্পেসিফিক করো। আমরা এখানে একদম এটাকে ধরে ধরে ভালো করে তোমাদের যেভাবে পড়িয়ে দিচ্ছি, তো সেটাকে তোমাদের ফলো করতে হবে। আমরা এখন টেকনিক্যাল সেকশানটাকে একটু ভালো করে তৈরি করব। 2 থেকে 3 জন স্যার মিনিমাম 7 ঘন্টা ক্লাসের আমরা যে আয়োজন করেছি পার ডে, তো সেইভাবে রবিবারকে রবিবার তোমরা কিন্তু তৈরি হতে পারবে। তাহলে ইংলিশ সেকশানটা কিন্তু 20 নম্বর আছে। অবশ্যই কিন্তু তোমরা কেউ গ্রামাটিক্যালে হয়তো অতটা দক্ষ নাও হতে পারো, কিন্তু মেমোরাইজ যে জায়গাটা আছে সেখানে ওয়ান ওয়ার্ড আছে। আমি গতদিনই তোমাদের ওয়ান ওয়ার্ড এবং মিসপেল্টের যে জেরক্সটা প্রোভাইড করেছি, আশা করি সবাই পেয়ে গেছো। আমাদের যারা গ্রুপে আছো, ব্যাচে আছো, তারা কিন্তু পেয়ে গেছো নোট, আশা করবো। নাহলে কিন্তু পরের ডেটে রবিবার কিন্তু অবশ্যই এটা কালেক্ট করে নিও। তাহলে one word, misspell, antonym, synonym. হ্যাঁ, হয়তো বলবে তোমরা অনেকেই যে স্যার অ্যান্টোনিম 400-500 করে মুখস্থ করতে হয়, ওটা করে কি পাওয়া যাবে না? ওই রকম না, এত বড় একটা পরীক্ষার তুমি রিস্ক নিচ্ছ, সেখানে 200টা করে অ্যান্টোনিম মুখস্থ করলে এমন কিছু এসে যায় না, বরং ওটা তোমার অন্য পারপাসে কাজে লাগবে। আর অবশ্যই কিছু মাস্টার অফ ট্রিক্সের প্রিপোজিশান, ওটা কিন্তু খুব ভাইটাল, প্রিপোজিশান কিন্তু আসবেই। তাই মাস্টার অফ ট্রিক্সের প্রিপোজিশানটা করে তুমি কিন্তু এখানে অনেকটা বেটার হয়ে যাবে। শেষে যে বিষয়টা বলবো, যেটাকে আবার সবথেকে বেশি স্টার দিতে হবে, যারা 60 নম্বর কিন্তু টেকনিক্যাল আছে, তোমাকে এটা কিন্তু প্রথম মাথায় রাখতে হবে। দেখো বিষয়টা কি, তোমাকে দেখতে হবে যেহেতু মেকানিক্যালের ছেলেরাও এখানে বসবে, অটোমোবাইলের ছেলেরাও এখানে বসবে, তাই তোমাকে স্পেসিফিক আগে মেন করতে হবে যেগুলো অটোমোবাইল এবং মেকানিক্যাল সেকশানের কিন্তু কম্বাইন্ড সাবজেক্ট আছে। ম্যাক্সিমাম সাবজেক্টই কম্বাইন, সেই কম্বাইনের মধ্যে আমি যেটা একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, এই 7টা চ্যাপ্টার যেটা আমরা প্রথম এখানে পড়াচ্ছেন স্যারেরা, টিকেডি স্যার আছেন, আরকেজি স্যার আছেন, এসপি স্যার আছেন, এসএস স্যার আছেন, আদার্স অনেক স্যার আছেন যারা কিন্তু এগুলো একদম মাস্টার অফ একদম নোটস তৈরি করে, যে নোটস আমি তোমাদের কিন্তু অলরেডি হয়তো দেখিয়েছিলাম। একটা মিনিট আমাকে যদি সময় দাও আমি দেখাতে পারি তোমাদের। এই যে এই ধরনের আমরা কিন্তু নোটসগুলো তোমাদের প্রোভাইড করব, সেই নোটসগুলো এখানেই ছিল, আমি এটা পাচ্ছি না, হ্যাঁ পেয়েছি। এই যে এই ধরনের আমি তোমাদের দেখেছিলাম যে এই যে এইভাবে এই যে পাওয়ার প্ল্যান্ট ইঞ্জিনিয়ারিং, এরকম প্রথমে একটা ডেসক্রিপটিভ নোট তোমাদের প্রোভাইড করব। এই ডেসক্রিপটিভ নোটের পরে সেখানে অবজেক্টিভ থাকবে। তাহলে কি তুমি ডেসক্রিপটিভটা পড়লে তারপর অবজেক্টিভ থাকলো, অবজেক্টিভটা করলে এতে তোমার মনে থাকবে বেশি, কারণ তোমরা বেশিরভাগ স্টুডেন্টই অনেক দিন আগে পড়াশোনা করেছো, 12, 13, কেউ 10, কেউ 11 সালের স্টুডেন্ট আছো যারা ডিপ্লোমা করেছো, তাই দীর্ঘদিন তোমরা কিন্তু পড়া থেকে ডিটাচ হবে। তাই আমরা নোটসটাকে এমনভাবে সাজিয়েছি, প্রথমে ডেসক্রিপটিভ, তারপরে পরে অবজেক্টিভ। তাহলে যেটুকু টপিক তুমি পড়লে তার উপর থেকে তুমি কিন্তু অবজেক্টিভটা করা হয়ে গেল। তাহলে এইভাবে করলে কিন্তু তোমার ভুলের পার্সেন্টেজটা একদম কমে যাবে। তাই আমি বলবো তোমরা এইখান থেকে একদম শুরু করো, যেগুলো কম্বাইন্ড সাবজেক্ট আছে, strength of material, mechanical technology, Theory of machine, hydraulics, thermal engineering, automobile engineering আর অবশ্যই ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং। তো এই বিষয়টা তোমরা এই এই সাবজেক্টগুলোকে প্রথম টার্গেট রাখো। তারপর স্পেসিফিকভাবে যেটা আইসি ইঞ্জিন এবং যেটা তোমাদের থার্মোডাইনামিক্স, এই বিষয়টাকে আমরা আলাদা করে আরও বেশি তার উপর জোর দিয়ে এই বিষয়টাকে শেষের মধ্যে ক্লিয়ার করে দেবো। তো আমি বলবো যারা সত্যিকারের এই 2 ইয়ার্স এক্সপিরিয়েন্স আছো এবং তাদের হেভি লাইসেন্স আছে, তারা কিন্তু এই সুযোগটা একদম হারিও না। তোমরা হয়তো বলবে স্যার গতবারে তো পোস্ট অনেক ছিল, এবারে কম, ওটা একদম ভেবো না। এই মুহূর্তে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পিএসসির ক্ষেত্রে যদি 50-60টা পোস্টও থাকে সেটা কিন্তু হিউজ পোস্ট আমি মনে করি, কারণ এখানে তোমার স্টুডেন্ট কমে যাচ্ছে। এখানে ওই ধরনের এক্সপিরিয়েন্স আমাদের এখান থেকে যারা তোমরা জানো যে মেকানিক্যালের প্রচুর ছেলে চাকরি পেয়েছে, ইলেকট্রিক্যাল এবং সিভিলের ইন্টারভিউ চলছে এখনও। তো আমি তাদের ভিডিও খুব তাড়াতাড়ি দেবো। এই সময় পিডব্লিউডি জয়নিং স্টার্ট হয়েছে, তোমরা হয়তো জেনে গেছো। তো পিডব্লিউডি জয়নিংগুলো আমাদের হয়ে গেলে দেখবো আমি সমস্ত ভিডিও প্রোভাইড করতে থাকবো, তোমরা দেখতে পাবে কত স্টুডেন্ট এখানে পেয়েছে। তো সেই হিসেবে বলবো একটু প্ল্যানিং করে পড়ো, হুটপাট করে যেখান থেকে সেখান থেকে বই নিয়ে পড়তে শুরু করলাম, ওতে কিন্তু কিচ্ছু হবে না, তোমার শুধু শুধু পড়ার খাটুনিটা কিন্তু বৃথা হয়ে যাবে। কারণ এই টু the point পড়তে হবে। তুমি জব করছো, তোমার হাতে 2 থেকে 3 ঘন্টা টাইম, তুমি কি করে এত সাবজেক্ট তুমি শেষ করবে? তাই একটু মাস্টার অফ প্ল্যানিং করে পড়ো, যাতে তোমার এই নভেম্বর ডিসেম্বরে যে ইন্ডিকেটিভ ডেট তোমাদের ক্ষেত্রে দেওয়া আছে যে এর মধ্যে পরীক্ষার সম্ভাবনা প্রবল, তাই দেখা যেতে পারে হয়তো পরীক্ষা না পিছোতেও পারে, কিন্তু যেটুকু টাইম তোমার হাতে আছে এই টাইমের মধ্যে যদি ফুল সিলেবাস শেষ করতে হয় একটু প্ল্যানিং করে পড়তে হবে, কোনটা বাদ দিতে হবে আর কোনটা নিতে হবে, এটা কিন্তু ভাইটাল। কারণ দেখা যাবে এই মোটর ভেহিকেল ইন্সপেক্টরে তোমার হচ্ছে যে 60 নম্বর টেকনিক্যাল আছে, টেকনিক্যালের কিন্তু সিলেবাস দেখেছো, সিলেবাসের বিরাট স্ট্রেংথ অফ মেটেরিয়াল থেকে ম্যাথ আসার সম্ভাবনা আছে, তাই ম্যাথগুলো তোমাকে কী ধরনের ম্যাথ করবে এই বিষয়গুলো তোমাকে জানতে হবে। ঠিক আছে, আজকে এ পর্যন্তই, প্রত্যেকে ভালো থেকো। আর যদি আমাদের এই গুরুকুল স্টাডি সেন্টারে অ্যাডমিশনের প্রসেস এবং কিভাবে কি ভর্তি হতে হয় জানতে চাও, আমাদের যে হোয়াটসঅ্যাপ নম্বর আমি দিয়েছি বা কল নম্বর, ওই একই নম্বর তোমরা ফোন করে নিতে পারো। এটা রবিবারকে রবিবার ক্লাস হয় সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত, 7 ঘন্টা এখানে থাকতে হবে এবং প্রত্যেকটা টাইপ ধরে ধরে 2 ঘন্টা 2 ঘন্টা করে করে 2.5 ঘন্টা 2 ঘন্টা ধরে ধরে এক একজন স্যার ক্লাস নেবেন, তার ডেসক্রিপটিভ ক্লাস এবং অবজেক্টিভ ক্লাস। ঠিক আছে, আজকে এ পর্যন্তই। এটা আমাদের অবস্থিত কলকাতা গড়িয়া স্টেশনের কাছে। ঠিক আছে, যদি কারো কোনো বলার থাকে, কিছু জানার থাকে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি কিন্তু যথাযথ সময় সেটা কিন্তু উত্তর দিয়ে দেবো। ঠিক আছে, আজকে এ পর্যন্তই, প্রত্যেকে ভালো থেকো।